আব আয়া উট পাহাড় কে নিচে, আব আয়া উট পাহাড় কে নিচে। কেন কথাটা বলছি দেখো, কাক যদি একটা ময়ূর পুচ্ছ ধারণ করে সে কিন্তু ময়ূর হতে পারে না। কারণ নাচন কোদন করতে গিয়ে সেই ময়ূরের পাখনাটা যখন ঝরে যাবে তখন সে কাক কাকই থাকবে। সে কিন্তু সব কিছু পাল্টাতে পারে, কিন্তু তার এই যে কা কা কা, এই যে ভাঙা গলার যে আওয়াজটা, এটা কখনো কোকিল কণ্ঠ হতে পারে না। তাই এটাই তো ঠিক, তাই না? তা চলো, কেন এই কথাগুলো বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আজকে সত্যি ছুটির মজাই আলাদা, 3 দিন ছুটি। আর এই ভিডিওটা গতকাল পাবে। আজকে না আমি দারুণ ঘুমিয়েছি। অফিস থেকে ফিরে ভিডিও করে আপলোড করে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পরে চোখটা এমন মানে শুয়েছি একটু, সন্ধ্যা দেওয়ার আগে শুলে আবার উঠে সন্ধ্যা দিতে হবে। হঠাৎ করে এত ঘুমিয়ে গেছি, মেয়ে এসে আমাকে ডাকছে। একবারে 7টায় উঠেছি, 7টা না 7:30টায় উঠেছি, চা খেলাম। এখনও রাতের খাবার খাইনি, পরে খাবো, আগে ভিডিওটা করে রাখি। তা কেন আমি প্রথমেই ওই কথাগুলো বললাম? আরে আমাদের দালাল গো দালাল, আমাকে এসে সবাই কমেন্ট করছে যে দিদিভাই ওই ঘোড়ামুখী তোমাকে নিয়ে এইসব কথাগুলো বলেছে। এটাই তো স্বাভাবিক না? আর এটাই ওর কাছে আশা করা যায়। কারণ ও কদিন একটু নটঙ্কি করলো বরের সঙ্গে, যে বর ওকে ইয়ে করছে না, সাপোর্ট করছে না, ভিডিও করতে দিচ্ছে না, অশান্তি করছে, সবটাই নাটক আমরা দেখেছি। কেননা নাটক সেইভাবেও করতে পারে না, ধরা পড়ে গেছে। তারপরে নাকি তাদের দুজনের এগ্রিমেন্ট হয়েছে ও ভদ্রভাবে ভিডিও করবে, কোনো স্ল্যাং কোনো নোংরামি কথাও বলবে না। তা মনে করো যারা ওই মাঠে চড়ানো কুকুর, তারা তো ভাত ডাল খেলেও তাদের গু খাওয়াটা স্বাভাবিক। ধর্ম ও আমার মানে মনে পড়লে আমার সেটাই স্বাভাবিক, সেটা না খেলে তার হজম হয় না। তা ও মাঝে কদিন ওই কাক হয়ে ময়ূরপুচ্ছ নিয়ে একটু নাচ করতে গেছিল, বেশি দিন পারে না। দেখেছো মন্দিরাকে নিয়ে ম্যান্ডি বলে বলে কি সুন্দর নোংরা নোংরা কথা বলছে, ভয়েস রেকর্ডিং শোনাচ্ছে। শোনা না, আরও বেশি শোনা, যত শোনাবি তত মানুষে বলবে যে আহারে তুমি এই মেয়েটাকে সাপোর্ট করতে গেছিলে এত নোংরা জেনেও। আর যখন নোংরামিটা তোর সামনে প্রকট হয়ে গেল, তবুও তখনও তুই তাকে প্রতিবাদ করে বেরিয়ে আসলি না, সেই নোংরামির সাথ দিলি। তাই ও আজকে যে ভিডিওটা করেছে আমাকে নিয়ে আর আমার মেয়েদের নিয়ে, একদম ওর পক্ষেই মানায়। এসব ভিডিও ওর পক্ষেই মানায়, কারণ ওর চ্যানেলটা তো বসে যাচ্ছে। ওর তো ভদ্রলোকে দেখা চ্যানেল না, ওর চ্যানেলটা হচ্ছে নোংরামির চ্যানেল। ও যত নোংরা ভাষা বলবে, যত নোংরা ঘাটবে, ওর ভিউ বেশি হবে। কারণ ওখানে যারা ওর ওই ভিডিও দেখে দেখে মজা নেয়, তারা তেমনি নোংরা লোক।
তেমনি নোংরা লোক। ও এসেছিল আমাদের মতো ভদ্রভাবে ভিডিও করতে। এটা আমাদের কাজ, এই যে ভদ্রভাবে ভিডিও করাটা আমাদের কাজ, তোর কাজ এটা নয়। তোর অওকাত তোর ওখানেই শেষ। তুই যেটা আজকে দেখিয়ে দিয়েছিস সেটাই শেষ। তা তুই আমাকে যে প্রফেশনের কথা বলেছিস যে আমি নাকি ওই প্রফেশনের, তাহলে আমি ওই প্রফেশনের? জানিস তো, আমাকে এই প্রফেশনের খোঁজটা তোর মা দিয়েছিল। তোর মা আমাকে বলেছিল, দিদি তুমি এত কষ্ট করে এই কাজ করছো, এই অফিসে যাওয়ার তো দরকার নেই, একটা সোজা রাস্তা আছে যে রাস্তায় টাকা বেশি। তাই বললাম, দেখো এই যে 10টা 5টা ডিউটি করে আমার ঠিক সংসার চলে না। তোর মা বলেছিল। আমি বলছি, তোমার চলে কি করে? তোমার বর তো শুনেছি ওই একটা ছোট্টখাট্ট কি দোকানের, মুদি দোকান না ওষুধের দোকান না কি চায়ের দোকানের কর্মচারী। তা তোমার এই যে তিন তিনটা, তোমার যে তিন তিনটা মাইয়া, তা তুমি কিভাবে মানুষ করলা, বিয়া দিলা? তা বললো, দিদি তোমার কাছে কইতে তো কোনো অসুবিধা নাই, আমি না লুকাই লুকাই এইরকম কাপড় দিয়ে মুখ ঢাইকা একটা গলিতে যাইতাম। তা আমারে বললো কি তুমি যাবা? তা আমি বললাম ঠিকানাটা যদি দাও তাহলে যাইতে পারি। তা আমারে ঠিকানাটা দিল। তা আমি কি করলাম, ঠিকানাটা রাখিয়ে দিলাম প্রমাণস্বরূপ, দরকার হইলে দেখাইবো, তোর মায়ের হাতে লেখা নিশ্চয়ই তুই চিনবি। তা আমি দেখলাম যে না, গতর দুই জায়গায় খাটাতে হইব, গতর দুই জায়গায় খাটাতে হইব, বাবা দরকার নাই, আমি যা কাজ করতেছি এই দিয়ে আমার চলে যাবে অল্প অল্প কইরা, তারপরে তো ভিডিও কইরাও কিছু পাই। যাক, তোর মার কাছ থেকে কিন্তু ঠিকানাটা পেয়েছিলাম। আর তোর মাও এও কিন্তু বলেছে, দেখো তুমি কিছু কারে কইও না জানো, তোমার সাথে আমার ভালো সম্পর্ক তাই কইলাম। আমার ওই বড় বিটিটাও এই কইরা কইরা বিয়ার টাকা জোগাড় করছে, আর আমার মাঝিটা তো এখনো করতেছে, এখনো করতেছে। ওই তার কিছু ছবির নমুনা আমরা ইনস্টাগ্রামের ওর প্রোফাইলে দেখেছিলাম যে গোয়া সি বিচে কি চলতেছিল। তোর মা নিজে কইছে আমারে, কোনো অসুবিধা নেই, ভালো তো। তারপরে আর এই ছোটটা যেটা আছে ওর একটু মানে একটু মদ্দা মদ্দা দেখতি তো, তাই খুব একটা পসার জমাতে পারছে না। মা বুড়ি হলেও না এখন বেশ ভালো পসার চলছে, তাই ওইটার একটু খামতি আছে। তা বেশি দিন লাগবে না, একটু খাইটা কুইটা সবাই মিলে ওইটারে ছাড়াবো। তা বেশ আমি কইলাম বেশি দিন হইলে তো লোকে একেবারে বুঝা যাবে যে কোন জায়গার মাল। ভাল লাগলো শুনতে? দেখ তোকেও আমি দিলাম ভদ্র ভাষায়, তুই তো এই ভদ্র ভাষায় দিতে পারবি না। তারপরে আমার বড় মাইয়াটারে বিয়ে দিছি মাতাল জামাই। ওরে তুই আমার বড় মাইয়ের বাড়ি দেখলি তো অজ্ঞান হয়ে যাবি। তোর বাড়িটা কইছিল, তোরে তো ক্লারিফিকেশন দিচ্ছি না, তোরে তোর অওকাতটা বোঝাচ্ছি। তুই যেমন বিয়ের পরে বউ ভাতের দিন তোর বররে কইছিলি, ওই ভেরুটারে কইছিলি, ই মা তুমি আমার লজে নিয়ে আইছো কেন, আমি তোমার বাড়ি যাবো কেন? ওর অওকাত তো ওই টিনের চাল, টিনের চাল আর মানে বেড়ার ঘর ছিল, এখন যাও একটু 3 ইঞ্চির গাঁথ নিতেছে। তাহলে যে পাকা দোতলা বাড়ি রে, লজ কয়। আর আমার বড় জামাইয়ের বাড়িটা না লজের, সত্যিই লজ। ওদের মাঝখানের বারান্দায় যে চারিদিকে ঘর আর মাঝখানের বারান্দায় না একটা বিয়ে বাড়ি হয়। তারও তোর ওই ছোটো বোনটার বিয়ে বাড়ির লজ যদি খুঁজে না পাস, আমার কোষ, আমি জামাইরে কইয়া দয়া করে তার বারান্দাটা তোর বোনের বিয়ের জন্য ঠিক করে দেবো, পয়সা দেওয়া লাগবে না। আমার জামাই, আমার যে বিয়াই আছে না এখনও, বিয়াই পুত্র, আমার জামাই অবশ্য বয়সে ছোট, ওর বাড়ির গার্জিয়ানরাই সব করে। ওর দাদা ওর বাবা এখনও না ওই গ্রামে গ্রামে যদি কারোর মাইয়ের বিয়ে হইতে গেলে কোনো কিছুতে ঠেকিয়া যায়, মনে কর একখান খাট লাগবে কি বিয়ে বাড়ির মাছের দাম কি প্যান্ডেলের দাম, ওরা দুই বাপ বেটায় খেপে খেপে দেয়, খেপে খেপে দেয়। বাবা যে জায়গায় বাবার বন্ধু বান্ধব মহলে করে, আর ওর দাদার বন্ধু বান্ধব মহলে ওইসব করে, বুঝলি? ওরা অনেক অনাথ গরিব দুঃখদের দান করে। আর ওই একটা অনুষ্ঠান করে, সেই অনুষ্ঠানে না প্রায় 200-250 মানুষকে ওরা বস্ত্র দান করে, বুঝতে পারলি? খাওয়ায়, পেট ভরে মাছের ঝোল ভাত খাওয়ায় এবং বস্ত্র দান করে। তা এবার ভাবছি এখন টোকন তোর মার জন্যে পাঠাইবো। এখন না এত কষ্ট করে এই বয়সে ওই গতর খাটায় খাটায় খায়, কষ্টও লাগে, বুঝলি? তা টোকন একখান আমি তোর মারে পাঠাই দেবো, এক প্যাট খাইয়ে যাবে। আর টোলা বান্ধি ওরা আবার নিয়েও যায়, মানে যেটা খাইয়ে না পারে বেশি বেশি নেয় সেটা টোলা বান্ধি নিয়ে যায়, বাড়ি পোষ্য টোষ্য থাকে। যাই হোক, এবার আমি তাই করব। কেমন লাগলো বন্ধুরা? এরমভাবে দিলি ভালো হয়, তাই না? কি কব, তুই যে কার সাথে কার তুলনা করিস, তোর ভাবনায়ও আসবে না। আমার বড় মেয়ের কপাল তোর ভাবনায়ও আসবে না, বুঝতে পারলি? তোরে এগুলো বললাম কারণ আমি একটু দেখিয়ে দিলাম যে তুই কি, তোর অওকাত কোথায়। এবার দেখ, মন্দিরাকে আমি সাপোর্ট করছি, কারণ আমি মাঝখানে পায়রা হয়েছি, মন্দিরার মায়ের মাঝখানে পায়রা হয়েছি। হ্যাঁ, হতে হয় মাঝে মাঝে, ভালো কাজ করতে গেলে না কিছুটা স্যাক্রিফাইস করতে হয়। নিপাকে পছন্দ করতাম না, কারণ সে ভুল করেছিল, কিন্তু এমন ভুলও করেনি যে তাকে ক্ষমা করা যাবে না। যখন মন্দিরা আমাকে ফোন করে বলল যে মাকে টাকা পাঠাবে, আমি তো সুযোগ ছাড়বো না, কারণ আমরা তো সবাই চাই, তুইও তো চেয়েছিলিস তোর মাকে চাবিটা দে, তুই তো উকিল দেখিয়েছিলিস, তুই শুধু চাসনি, তুই চেয়েছিলিস মা মেয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধাতে, তুই চেয়েছিলি মা মেয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধাতে, কারণ এটাই তোর চারিত্রিক বৈশিষ্ট্য। তুই তো কোনো ভালো কাজ করতে পারিস না, তুই কোনো ভালো কাজ করতে পারিস না, তুই সব সময় ওই লট ঘট বাঁধানোর মাস্টার। কারণ তুই চেয়েছিলি তুই নিপাকে একটু সাপোর্ট করবি, মন্দিরা ওর মায়ের ওপর রাইগা যাবে, কিন্তু পারিসনি। নিপা তোর টোপ গেলেনি, বুঝতে পারলি? নিপা তোর টোপ গেলেনি। নিপার মেয়ে মন্দিরা, নিপার মেয়ে।
মা মেয়ে দুজনেই খারাপ। আমি কিন্তু কখনোই বলছি না যে ওরা সতী সাবিত্রী, কখনোই বলছি না। নিপা ভুল করেছে, তার স্বামীর কাছে শেষ সুযোগটা পেয়েছিল, সে থাকতে পারেনি, সে তার নিজের কপাল নিজে পুড়িয়েছে। অথচ দেখ, তাকে দুদিন আগে তুই কাকিমা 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 করে তার পা ধোয়া ধোয়া জল খাওয়ার জন্য জিভ বের করে করে তাকে চাটলি, কিন্তু সে যখন তোর মুখে জুতাটা মারলো না, তখন আর কিছু করতে পারলি না। তখন উল্টে গিয়ে এখন আবার তার ন্যাংটা করতেছিস। কারণ তোর কাজই তো মহিলাদের উলঙ্গ করে বিক্রি করে তোর সংসার চলে। জ্বর হয়েছে তাও তোর নিস্তার নাই, কারণ তুই এই কাজ না করলে খাবি কি? এ পাগলা খাবি কি? চুলকে নে, তোর তো চুলকাতে হবে, নইলে খাবি কি? আমরা দেখ, যদি আমি একদিন অসুস্থ হই ভিডিও করবো না, কারণ আমার তো অন্ন জল বাসস্থান সব নিজের, নিজের মাথার উপরে ছাদ। এই দেখ দেখাই, এই দেখ এই ছাদ দেখেছিস? এই যে ছাদ। তারপরে মাসকাবারি বাজার আসে, মিনিকিট চাল খাই, তুই দুধের সর চাল খাস কি করিস লোকে পিন্ডি চটকে, কিন্তু আমার মাইনের টাকা দিয়েই আমার খাওয়া দাওয়া চলে। আর এই ইউটিউবের টাকাটা আমার ভ্রমণ পারপাসে সব খরচ হয়ে যায়, ভ্রমণ পারপাসে সব খরচ হয়ে যায়। আর নিজের কিছু সকাল্লাদ, মেয়েদের কিছু সকাল্লাদ, এগুলো পূরণ করি, বুঝলি তো? আমার এমন নয় যে ইউটিউবে ভিডিও করে আমার চলতে হবে, কিন্তু কাজ যখন করি, পরিশ্রম করে ফসল পাচ্ছি, কেন বন্ধ করব? বন্ধ করব না। তুই আমাকে বলেছিস মরেও না, ঈশ্বর যেদিন চাইবে না সেদিনই মরবো। শকুনের অভিশাপে কখনো গরু মরে না। এই যে দেখ তোর জ্বর হয়েছে, এই যে জ্বর হয়েছে, আমি কিন্তু বলবো না তুই মরে যা মরে যা, না, তোকে বেঁচে থাকতে হবে। কারণ তুই এই জীবনে যা পাপ করেছিস সেই পাপের ফল তোর এখানেই ভোগ করতে হবে। আরে মানুষ তো মরে গেলে সব সব শেষ, কারণ মানুষের চাওয়া পাওয়া, এ জন্মের শাস্তি সব কিছু কিন্তু এই জীবনে বেঁচে থাকতেই। অতএব যদি মরতে পারি তোর অভিশাপে ভালো হলো, কারণ আমার মেয়েরা না এই ইউটিউবে ভিডিও করে তাদের পেট চালাতে হবে না। বড় মেয়ে তার সংসারে সে সুখী আছে, বড় মেয়ে তার ছেলে মেয়েকে পড়াশোনা শেখাচ্ছে, সংসারের দায়িত্ব পালন করছে। একটা চ্যানেল আছে, ঠিকমতো ভিডিও দেয় না, ওই শখ করে খুলেছিল, আমার আগেই সে চ্যানেল খুলেছিল, চ্যানেলটা মনিটাইজও হয়ে গেছে। কিন্তু দেখ তার তো ওই মানে ইউটিউবটা আগে না, তার ছেলে মেয়ে পড়াশুনো সেগুলো করে তাদের চলতে হয়, তারপরে যতটুকু সময় পায় করে, যতটুকু সময় পায় করে। আর ছোট মেয়ে, আহারে ছোট মেয়ের কাজ দেখে তুই মনে হয় জ্বলছে তাই না, কোথাও পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। তুই কি ভেবেছিলি ছোট মেয়ে আমার ঘাড়ে পড়ে আছে? না, ও নিজের পায়ে দাঁড়াবে, তোর কথা মতো তার গতি করবো না। তোর ওই বাড়ির একটা আছে না আদ্দামড়া, সেটাকে তুই গতি কর, সেটাকে গতি কর। আমার ছোট মেয়ে তার যে সে চাকরি হয়তো সরকারি, ও সরকারি চাকরি এখন এই সময় পাওয়া খুব কষ্ট। ও নিজের পায়ে দাঁড়িয়ে নিজে অর্থ উপার্জন করে তার জীবনটা শুরু করবে, তারপরে ভাববে। আর তোকে এইসব কথা কেন বলছি?
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমি যেমন আমার মেয়েদের তেমন তৈরি করেছি। এই কথাটা না একদম খাঁটি কথা বলেছিস। আমার শিক্ষা, আমার ভদ্রতা, আমার কালচার, এগুলো দিয়ে আমি মেয়ে দুটোকে আমার মতো করে তৈরি করেছি, যারা সমাজে ওরা মিশতে পারে, সমাজে ওরা মিশতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমি একদিন মরে যাব, আমি তো সারা জীবন থাকবো না, যাতে আঙুল তুলে কেউ না বলতে পারে যে অমুকের মেয়ে, আর আমার স্বামীর নামও বলবে যে অমুকের মেয়ে। এই গীতা বিশ্বাস এবং তার স্বামী আমার বরের নাম ধরে বলবে, এরা যথোপযুক্ত সংস্কার দিয়েছে মেয়েদের। শ্বশুর শাশুড়ি ভাসুর যা ননদ, বিবাহিত ননদ তবু আসে, 8টা ভাই এক বাড়িতে, মানে আমার বিয়াইরা 8 ভাই এক বাড়িতে ওদের বাড়ি, সবাইকে নিয়ে ওই বাড়ির আমার বিয়ায়, মানে আমার বিয়ায়ের ছেলের বউগুলো আগে এসেছে, যে ওর বড় ভাসুর, আমার বিয়ানের যে বিয়ায়ের যে দাদা বড়দা, তার বৌমাও কিন্তু পরে এসেছে। প্রথমে এসেছে আমার মেয়ের যা, তারপরে আমার মেয়ে। ওই বাড়ির মাথার মুকুট হচ্ছে আমার মেয়েরা, আমার মেয়ে এবং তার যা। বড় বৌমাও এসেছে, ওর বড় ভাসুরের, বড় জ্যাঠা শ্বশুরের বৌমা। সত্যি ভাগ্য করে আমার মেয়ে না শ্বশুর বাড়ি পেয়েছে। 8টা শ্বশুর মা বলে ডাকে, 8টা শাশুড়ি বৌমা বলে ডাকে, আর ওদের সবার সঙ্গে সম্পর্ক নিয়ে ওরা চলে। আর তুই দেখ তোর শ্বশুর শাশুড়ির একটা মাত্র ছেলের একটা মাত্র বউ, টাকা দিয়ে সব খালাস। টাকাটা অবশ্য তুই দিস না, তিনি নিজের পেনশনের টাকায় চলে, সেটা আবার গর্ব করে তুই বলছিস। বুঝতে পারলি কি শিক্ষা তোর বাবা মা তোকে দিয়েছে? কি শিক্ষা তোর বাবা মা তোকে দিয়েছে যে একটা শ্বশুর শাশুড়ির সঙ্গে তুই একটা বউ হয়ে মিলে থাকতে পারিসনি। এটা যে ওই বংশের কত কলঙ্ক, সেটা তুই একবারও বুঝতে পারলি না, একবারও বুঝতে পারলি না। মানুষ তোকে এত জুতো মারে, এত জুতো মারে, তুই নিতে পারিস না, কষ্ট হয় আমি জানি তো। কিন্তু দেখ, তুই যে আমাকে বললি ভিডিওটায়, আমার কিন্তু কষ্ট হয়নি। কারণ কাকে বলেছিস তুই? আমাকে তো বলিসনি। আমার গায়ে লাগবে কেন? আমার গায়ে লাগবে কেন? তুই বলেছিস কি ঠোঁটকাটা না বুড়ি ভেন্ডি, বুড়ি ভেন্ডি। তা তুই একবার এক কাজ করিস, আমার একটা স্ক্রিনশট নিস। এই দেখ পোজ দিচ্ছি, এই পোজের একটা স্ক্রিনশট নিস। আর তোর ওই ভেন্ডি মা আছে, সে ভেন্ডি মার একটা স্ক্রিনশট নিবি, নিয়ে পাশাপাশি দুটো দেখবি, দেখবি কাকে বেশি সুন্দর লাগছে। দেখেছিস স্ক্রিনটা দেখ, তোর গাল টাল তো টুবড়াইয়া এরম হয়ে গেছে। 33 বছর বয়স, আর আমার কত? 55। দেখেছিস রংটা? দেখ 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 রংটা দেখ। তুই তো আমাকে সামনে থেকে দেখেছিস, সামনে থেকে দেখেছিস। তখন না তুই ফর্সা আছিস, আমিও ফর্সা, আমার মেয়েরাও ফর্সা, কিন্তু তোর ফর্সাটা, তোর গায়ে রক্ত নেই। আমি মাঠে ময়দানে নেমে এখনো দৌড়তে পারি। আশা করি যদি কোনোদিন সামনাসামনি আমরা লড়াই করি, লড়াই করি, তোকে এমন একটা চট দেবো না, তুই করে ঘুরলি দিয়ে পড়ে যাবি, পারবি না তুই আমার সঙ্গে কোনো দিক দিয়ে আমার সমান তুই কোনোদিনও হয়ে উঠতে পারবি না। এবার বলেছিস আমি চুলের চাকরি করি, তাই আমার চাকরিটা চুলের চাকরি, তাই একটা চুলের চাকরি একটু জুটা না, আমি তো graduate, BA pass, normal BA pass, কিন্তু তুই দেখ কেমন, তুই MA BEd করেছিস, একটাও ইন্টারভিউ দিসনি, তাই না? তুই নাকি একবার একটা ইন্টারভিউ দিয়েছিলি, কারণ ইন্টারভিউ দিতে গেলেও কিছু ক্রাইটেরিয়া লাগে, সেটাই তুই কষ্ট করে করতে পারিস না। একটা চুলের চাকরি জোগাড় করে দেখা না, দেখা, একটা চুলের চাকরি জোগাড় করে দেখা, পারবি না, পারবি না। চুলের চাকরি জোগাড় করার ক্ষমতা তো নেই, ক্ষমতায় যদি থাকতো কেন এই ইউটিউবে বসে এত লোকের ঝাঁটা লাথি খাচ্ছিস বলতো? আর এই যে লোকের অভিশাপ, তোর মাতৃত্ব নিয়ে আমি কি কথা বলেছি? তুই আমার ভিডিও দেখিস না, লোকের কাছে শুনিস। আমি তো ভিডিও দেখি, কারণ তুই আমার মেয়েকে নিয়ে যে নোংরা কথাটা বলেছিলি, আমি সেই জায়গায় বলেছিলাম যে দেখ, আমার 55 বছর বয়সে আমি মারা গেলেও না আমার শ্রাদ্ধ করার, যেমন তুই মন্দিরাকে বলেছিলি শ্রাদ্ধ করছে, বাবার ঘি মাখাচ্ছে, এই সব কিছু সব টাকার জন্য। মন্দিরা তবু টাকার জন্য করেছে, আমার মেয়েরা আমাকে ভালোবেসে করবে। আর তোর তো সন্তান নেই, তোর জন্য কে করবে, কে করবে? তাই বলেছিলাম ভেরুকে তুই সন্তানের মতো দেখিস, তোর ভেরুটাই তোর মুখাগ্নি করবে, তোর শ্রাদ্ধ শান্তি সব করবে। কারণ আর বলেছিলি আমাকে বারোয়ারি মা, সবাই মা বলে ডাকে, সেই জন্য বলেছিলাম দেখ আমার দুটো সন্তান আছে, তবু আমাকে লোকে মা ডাকে। এই আজকেও আমার কমেন্ট বক্সে মা বলে ডাকছে, অনেকে আমাকে মা বলে ডাকে, মায়ের মতো। তুই এক সময় বলেছিলি মায়ের মতো, কিন্তু দেখ মানুষ ঘেন্নায়ও তোকে একবার মা বলে না। আমার মেয়ে সন্তান আছে তো তারা আমাকে মা বলে ডাকে, তারপরেও না অন্য সবাই ভালোবেসে আমার ভিডিও দেখে, আমার ভিউয়ার্সরা, তারা অনেকেই আমাকে মা বলে ডাকে। ওই সেদিন ট্যাগ পাইল বলল যে আন্টিকে আমার মায়ের মতো আমি মায়ের সম্মানটা দিই। দেখ তার কিন্তু আমি কোনো উপকার করিনি, কারণ তার চ্যানেলের যে ক্ষতিটা হয়েছে কেউ এখন কিছু করতে পারবে না। শুধু তাকে একটু ভরসা দিয়েছিলাম, তাকে কয়েকটা কথা বলে না তার ভেতরে এনার্জি তৈরি করেছিলাম। একটা সময় মানুষ না ভেঙে পড়ে, সে ভাবে আমি আর পারবো না, বসে যায়, ক্লান্তি আসে শরীরে, তখন তাকে চাঙ্গা করার জন্য না কিছু কথা বলতে হয়। এসব তুই কি করে জানবি? তুই বিএড পাশ করেও না, দেখ আমি কিন্তু বিএড না, কিন্তু প্রাইমারি যে টিচারদের যে ট্রেনিংটা হয় ডিএলএড, সেই ডিএলএডটা কিন্তু আমি পাশ করেছি। তা এই বাচ্চাদের ক্যারেক্টার নিয়ে, চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে হয় টিচারদের, যে একটা বাচ্চা স্কুলে এলো, তার মানসিক, তার শারীরিক পরিস্থিতি কেমন, সেই বাচ্চাটা কোন পদ্ধতিতে পড়ালে সে এগিয়ে যাবে, এরকম কিছু শিক্ষা ডিএলএডে আমাদের শিখিয়েছে। তা আমি কিন্তু তার কথা বলা, তার চোখ, সেসব দেখে বুঝতে পারি। কেননা আমার কাছে যারা আমার থেকে ছোট তারা তো সবাই বাচ্চা না। তা পায়েলকে দেখে আমার মনে হয়েছিল যে এখন ওকে এনার্জেটিক কিছু কথা বলা দরকার। আমি সেগুলোই বলেছিলাম। আরও বলেছিল, আন্টি আমি পারবো, তোমার কথায় আমি সাহস ফিরে পেলাম, আমি শক্তি ফিরে পেলাম। এগুলো মায়ের কাজ। আজকে মা যে কাজটা পারে, সেই মায়ের কাজটা যদি অন্য কেউ তার কাছাকাছি যায় তখন তাকে মায়ের সম্মানটা দেয় না। তুই পারিস না, তুই পারিস কি? আরে ঘর ছাড়ো, সংসার ছাড়ো, পরকিয়া করো, আমি আছি তো, আমি আছি। আমার কাছে আর কিছু শিখতে পারো না পারো, স্বামীকে কি করে ভেড়া বানিয়ে লেজে দড়ি দিয়ে ঘোরাতে হয় সেটা পারি, কি করে শ্বশুর শাশুড়িকে নির্যাতন করে তাদের ঘরের মধ্যে চাপিয়ে রাখা যায় এটা পারি, কি করে একজন স্বামীর বিছানায় শুয়েও অন্য পুরুষের সঙ্গে প্রেম প্রীতির খেলা খেলা যায় সেটা আমি পারি। এটাই হচ্ছে তোর পসরা সাজানোর দোকানের লোগো। কারণ মন্দিরা যখন পরকীয়া করেছিল তার স্বামীকে ছেড়ে, অবশ্য সন্তানকে ছাড়েনি, তার শ্বশুর বাড়ি ছেড়ে, তার নিজের বাড়ি ছেড়ে যখন সে পরকীয়া করেছিল, ফ্ল্যাটে চলে গেছিল, তুই দৌড়ে এসেছিলি তাকে সাহারা দিতে। আমি আছি, তোর কোনো চিন্তা নেই, তুই সোমনাথকে ডিভোর্স দিয়ে দে, আমি আছি, আমি তোকে এই নতুন সংসার বসিয়ে দেব। কিন্তু দেখ তোর কি দুর্ভাগ্য, মন্দিরাকে পেতনিতে ধরেছিল, দুটো সারা গাছের পেতনি তোরা ধরেছিলি এবং তার লাইফটাকে একদম শেষ মুহূর্ত অবধি নিয়ে যেতে চাইছিলি। কিন্তু হঠাৎ করে কিছু ভালো মানুষ তাকে সুবুদ্ধি দিয়েছিল, আর কিছু কাজ দুজন করেছিল, যার জন্য ওই মোহটা ওর কেটে গেছে। এখন সংসার করছে, সবাই মেনে নিয়েছে, সবাই তাকে বলছে, ওকে কিন্তু কেউ ভালো বলছে না, ও যে কাজগুলো করেছে সেগুলো কিন্তু খারাপ কাজ, সবাই সেটা বলেছে, তখন বলেছে যখন সে খারাপ করেছিল। আর এখন কিন্তু সেই কথা কেউ বলছে না, বলেছে ঠিক করেছো, সেগুলো ভুলে গিয়ে তুমি সংসারে ফিরে এসেছো, সংসারটা করো। শ্বশুর শাশুড়ি ননদ একটা ভাগ্নে, তারপরে নিজের মেয়ে স্বামীকে নিয়ে সংসার করছে, এটা তো তুই সহ্য করতে পারছিস না। তুই চেয়েছিলি সোমনাথকে ডিভোর্স দিয়ে ও সারা জীবন আলাদা থাকবে, আর সেই সুযোগটা তুই এবং মারু নিবি। মারুকে নিয়ে এটা নিয়ে একটা আলাদা ভিডিও আমার কালকে রাতে হয়তো করবো, দেখি। সেই জন্য তোর আর মারুর মধ্যে এই এমন একটা জায়গা তোরা করেছিলি যে দুজনে মিলে তোরা মন্দিরার মাথাটাকে চিবিয়ে চিবিয়ে সোমনাথ থেকে আরো দূরে করে দিচ্ছিলি। যাই হোক, দুটো হিতৈষী মানুষ কে আমি বলবো না, যারা দুজন সোমনাথ মন্দিরাকে সংসারে ফিরিয়ে আনার জন্য যে সাকসেস চেষ্টা করেছিল সেটাই সাকসেস হয়েছে এবং সে সংসার করছে। দেখ সবাই মেনে নিয়েছে, তুই পারছিস না। কারণ মন্দিরা যদি সতী হয়ে যায়, তুই তো অসতী, তোর তো সেই আসল ফয়দা উঠবে না। গরম গরম খবরগুলো ওয়াইটিতে দিতে পারবি না। ওই জন্য দেখ, আমরা কারোর সঙ্গে সম্পর্ক হলে তার কল রেকর্ড, তার ভয়েস কলগুলো সেভ করে রাখি কখন? যখন আমার ভেতরে থাকে যে একটা সময় আসলে আমি ওকে এখন পজিটিভভাবে বিক্রি করছি, আর একটা সময় আসবে যখন ও হয়তো আমার আয়ত্তে আর থাকবে না, তখন আমি নেগেটিভভাবে তাকে বিক্রি করব। এই চক্রান্তগুলো, এই বুদ্ধিগুলো কাদের মাথায় থাকে? কোনো ভদ্র মানুষ, কোনো শিক্ষিত সভ্য মানুষের মাথায় থাকে না, থাকে না। থাকে হচ্ছে ক্রিমিনাল মাইন্ডের যারা নোংরা ক্যারেক্টার তাদের মধ্যে থাকে। তারা কিন্তু জানে যে আমি সুযোগ সন্ধান করতে এসেছি, আমার একটাই লক্ষ্য, টাকা ইনকাম করব একে বিক্রি করে, সে পজিটিভভাবেই করি আর নেগেটিভভাবেই করি। যার জন্য তুই রেকর্ডিংগুলো গুছিয়ে রেখে রেখে মানুষকে কি বলছিস? মন্দিরা সব কিছু সবাই জানে, ওর সব কিছু সবাই জানে। এখন আর নতুন করে না উত্তেজনা পায় না। এগুলো তো একবার দিয়ে দিয়ে বিক্রি করে নিয়েছিস, এই কথাগুলো মুখে বলে নিয়েছিস, আবার নতুন করে বলছিস, কি ভাবছিস মানুষ কত খাবে? আর ভালো জিনিস খেলে না হজম হয়ে মানুষের শরীরে এনার্জি তৈরি করে, কিন্তু খারাপ জিনিস খেলে মানুষের না দিন দিন বদ হজম হয়ে যায়। তা তুই যে খাবারগুলো দিচ্ছিস পাবলিককে, মানুষের ঠিক হজম হচ্ছে না, বুঝতে পারলি? ওয়েদার চেঞ্জ হচ্ছে। এই দেখ, তুই এনার্জি দিবি কি লোককে? তুই এনার্জি লস করে নিজেই বসে আছিস। আমি বলবো না তুই মরে যা, আমার থেকে বেশি দিন তুই বাঁচ, কারণ তোর শাস্তি এই ওয়াইটির লোকে দেখবে, আমি বেঁচে থাকি কি না থাকি, আমার মেয়েরাও দেখবে, কেন ইউটিউবটা যদি থাকে। তুই নাকি controversy ছেড়ে দিবি। আমি একটা কথা আজকে তোমাদের কাছে বন্ধুরা বলে যাচ্ছি, ও জীবনেও controversy ছাড়তে পারবে না। আর নোংরা controversy ও এই যে আজকে বিকেল থেকে শুরু করলো, করবে করবে। আর আমার পেছনে ও রোজ বলবে, রোজ বলবে, কারণ আমার একটু এখন ভিউটা বেড়েছে। ও কারোর ভিউটা বাড়া দেখতে পারে না, পছন্দ করতে পারে না। এতদিন সীমাকে ধুয়ে ধুয়ে, আর সীমাকে তো বলবেই, সীমাকে বলার টপিক পেয়েছে। যাই হোক বল, তুই যত নোংরা বলবি মানুষ তোকে তত নিকৃষ্ট ভাববে, মানুষ তত নিকৃষ্ট ভাববে, বুঝতে পারলি? হ্যাঁ, অনেক কামিয়েছিস, অনেক কামিয়েছিস, তাই না? জাত ভিখারি, ভিক্ষা করে নিজের রুজি রুটি ইনকাম করে, লোকের পিন্ডি চটকায়, মানুষের সম্পর্ক বিক্রি করে, নিজের মাকে খামাচু বলে। আমরা তাদের কাছে কোনো সম্মানের আশা করি না। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, কতটুকু মজা পাইছো কমেন্ট করে জানিও। আর এরকম মজার মজার ভিডিও আরও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের দিকে খেয়াল করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন একটু শান্তিতে ঘুমাই। চাচা টাটা, চাচা করছি টাটা, আমার সোনা ভিউয়ারদের জন্য। চল।